আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ আরও একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব মিনি ব্রেড। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ। বাচ্চা বড় সবাই এটা খেয়ে আপনার প্রশংসা করবেই। ভেতরে মোরব্বা দিয়ে আমি বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি অথবা ঝাল পুর দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এই নরম তুলতুলে মিনি ব্রেড আমি কিভাবে চুলাতেই বানিয়েছি সেটাই শেয়ার করছি আজ। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ ময়দা। আপনারা ইচ্ছা করলে প্যাকেটের আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেব এক চা চামচ লবণ। একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। তিন কাপের জন্য এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিতে হবে, আর ইস্টটা যেন অবশ্যই একটু ভালো মানের হয় সেদিকে খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি এখানে কুসুম গরম দুধ। তো দেড় কাপ পরিমাণ দুধ দিব, অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, ডোটা কিছুক্ষণ মাখার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো আপনারা এখানে ইচ্ছা করলে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। তো আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নেব। তো ভিউয়ার্স, প্রায় দশ বারো মিনিট আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। দেখেন খুব সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এবার এটাকে ঢেকে আমি রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। তো ফিরে আসছি আমি এক ঘন্টা পর। এই তো ভিউয়ার্স, এক ঘন্টা পরে দেখেন আমাদের ডোটা কিন্তু একদম ফুলে গেছে। তো আমি উপর থেকে র্যাপারটা উঠিয়ে নিচ্ছি। এবার ভিতরে থাকা বাতাসগুলো এভাবে বের করে দিব। আর এই ডোটাকে আমি আরও দু তিন মিনিট খুব ভালোভাবে মথে নেব। তো বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম আর খুব ভালোভাবে এটাকে আবারও দু তিন মিনিট মথে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। তো এবার এই ডোটাকে আমি ভাগ করে নেব। প্রথমে আমি অর্ধেকটা সরিয়ে নিচ্ছি, বাকি অর্ধেকটা থেকে আমি ছোট ছোট ভাগ করে নিচ্ছি। তো প্রথমে আমি এই ডোটা থেকে ছয়টা ভাগ করে নেব আর বাকিটা থেকেও ছয়টা নিব। তো মোট বারোটা ভাগ করে নিচ্ছি আমি। আর এভাবে হাতের তালুতে গোল গোল করে বল বানিয়ে নেব। তো ভিউয়ার্স, আমি এখানে তিনটা বল নিয়েছি আর এগুলো দিয়ে আমি তিনটা রুটি বানিয়ে নিচ্ছি।
দেখেন, একটু ময়দা ছিটিয়ে আমি রুটিগুলো বানিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে কিন্তু তেল দিয়েও রুটিটা বানাতে পারেন। তো ভিউয়ার্স, রুটি বানাতে বানাতে একটা মজার কথা শেয়ার করি। যখনই ক্যামেরার সামনে রুটি বানাই তখনই কিন্তু রুটিগুলো একদমই গোল হয় না। দেখেন, আমি তিনটা রুটি বানিয়েছি, তিনটাই কেমন এবড়ো থেবড়ো হয়েছে। যাই হোক, তো একটা রুটির ওপর এভাবে আমি তেল ব্রাশ করে দিচ্ছি আর অপর রুটিটা নিয়ে এভাবে টেনে টুনে সমান করে দিব। তো আবারও অপর রুটিটার উপরে তেল মেখে নিলাম আর আরও একটা রুটি এর উপরে দিয়ে দিচ্ছি। এই তো হাত দিয়ে একটু টেনে সমান করে দিচ্ছি। তারপরে এই রুটিটাকে আমি বেলে নেব। এতে ভিউয়ার্স, খুব বেশি বড় করব না, আবার স্বাভাবিক যে আমরা রুটি খাই তার চেয়ে একটু বড় হবে। এই তো হয়ে গেছে। আর রুটিটা কিন্তু খুব বেশি মোটা করিনি, তবে বেক করার পরে এটা অনেকটাই ফুলে যাবে। তো এটাকে এবার আমি ভাগ করে নিচ্ছি। আমি এই রুটিটাকে ষোলো ভাগে ভাগ করেছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু আট ভাগ অথবা বারো ভাগে ভাগ করে নিতে পারেন। যেহেতু আমি মিনি ব্রেড বানাবো এজন্য এটাকে একটু ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। তো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মোরব্বার টুকরা করে নিয়েছি, একটা করে মোরব্বার টুকরা দিয়ে দিব আর ভাঁজ করে নেব। তো আমি কিভাবে ভাঁজটা করি একটু দেখে বুঝে নেন, খুবই সহজ। তো এক পিস মোরব্বা এভাবে দিয়ে হাত দিয়ে শুধু এভাবে গড়িয়ে নিলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি একটু হাত দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। তো একটা আমার বানানো কমপ্লিট। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি মোরব্বা দিয়ে বানাতে না চান তাহলে কিন্তু এর মধ্যে চিকেন অথবা আলু অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের পুর দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আমি অবশ্যই পরবর্তীতে চিকেন দিয়ে এটা বানাবো। এই তো আবার হাত দিয়ে একটু এভাবে সমান করে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই তো ভিউয়ার্স, সবগুলো বানানো হয়ে গেছে। এবার এর উপরে আমি ডিমের কুসুম ব্রাশ করে দেব। তো আমি একটা ডিমের কুসুম এভাবে একটু ফেটে ব্রাশ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি উপরে, তাহলে কিন্তু বেক করার পরে এটার কালারটা খুবই সুন্দর আসে। এই তো ডিমের কুসুম দেওয়া হয়ে গেছে। এবার আমি উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল। তো এগুলো টোটালি অপশনাল, দিলে দেখতে খুবই ভালো লাগে। তো সাদা তিল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি উপরে কিছুটা কালো জিরা। তো ভিউয়ার্স, আমার কাছে কালো তিল ছিল না, এজন্য কালো জিরাটা দিলাম। আপনারা পছন্দ না করলে এটাকে স্কিপ করতে পারেন। এই তো কিছুটা কালো জিরা দিলাম। এটা বেক করার পরে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এটাকে আমি বেক করে নেব চুলাতে। তো একটা সিলভারের পাতিল আমি আগে থেকে দশ মিনিট গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে ট্রেটা দিয়ে দিচ্ছি। এতে ভিউয়ার্স, এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে বেক করে নেব।
এই তো ভিউয়ার্স, পঁচিশ মিনিট হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটাকে এবার নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার মিনি ব্রেড। দেখলেন তো কত সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।